প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে সবাই মিলে পূজা দিচ্ছি। জয় বাবা লোকনাথ বাবার আশ্রমে। লোকনাথ বাবার আশ্রমে শ্মশানের দিকে শিব মন্দিরে আগরবাতি মোমবাতি ধরায় দেওয়ানো হচ্ছে। প্রিয় বন্ধুরা, আরো আমার অনেক আত্মীয় থাকে, তাদেরকে নিয়ে আসছি লোকনাথ বাবার আশ্রমে। দুজন নতুন আত্মীয় আসছে, সে দুজন হয়তো দেখে নাই, তাদেরকে দেখার জন্য নিয়ে আসছিলাম। নিয়ে আসার পরে সব জায়গায় ঘোরাঘুরি করে দেখতাছি ও দেখাচ্ছি। হয়তো ওরা এই জায়গাটা প্রথম এসেছে। আমি আরো অনেক কবার এসেছি এই জায়গায়। এই জায়গাটা আসলে অনেক ভালো লাগে, আনন্দ লাগে, তাই বারবার এই জায়গার মধ্যেই আসি। পূজা দেওয়া শেষ করার পরে লোকনাথ বাবার আশ্রমের প্রসাদ গ্রহণ করব। ধন্যবাদ প্রিয় বন্ধুরা সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।